তাহলে দাটা ভালো করে ধার দে।
ধার না বাল দুবানে, সে 1 ঘন্টা ধরে ধার দিতে ধার এনে উঠতিস না। হ্যাঁ, সে ব্রিটিশ আমলে ধরে দাখান দেখতেছি, কেন দাখান চেঞ্জ করা যায় না?
এই ও যে কোনো দা না, ও আমার দাদার আমলের দা। ওই দা দিয়ে আমার দাদা স্বয়ং কল্লা কাটছে, তারপরে আমার বাবও ওই দা দিয়ে কল্লা কাটছে, আর এখন আমি সবার কল্লা কেটে বেড়াই। ও শুধু একটা দা না, ও আমাদের ঐতিহ্য।
কল্লা নাকি? এ দা দে তো গাছের একটা লতও কাটা যাবে না। হুম, ডাক নে টাকা নেই তা কইছিস না।
এই আমার কাছে কিন্তু অনেক টাকা আছে, অলরেডি 99টা ডাকাতি করা কমপ্লিট, আর একটা ডাকাতি করলে আমার 100 পুরি যাবে। এইতে 6 মাস আগে একটা ডাকাতি করলাম।
হুম, দেখলাম তো যে ডাকাতি করতে গিয়ে ওই ওরা আপনার ধরি পাশা লাল করে দিলে। বস মনে নেই সেদিন একবার কুকুরি তাড়া খালেন তো?
আপন মানুষ চেনা বড়ই দায় রে।
ওরে হতচ্ছাড়া, পাবলিক প্লেসে এসব বলতি নেই। আমি একজন শিক্ষিত স্মার্ট নামদায়ক আজগার ডাকাত, আমার কোনো সম্মান নেই?
কি বস, আপনারও সম্মান আছে? কই জানতাম না তো।
এই সেলা, তুই কিন্তু আমার কথা কায়দায় অপমান করার চেষ্টা করতেছিস।
না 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 বস, আমি কি আপনার অপমান করতে পারি? আমি তো আপনার চেলা, আপনি তো আমার বস। যার মান আছে তার অপমান করলে মানায়, আপনার তো মানই নেই, তা অপমান করবো কিভাবে?
না, তোর আমার টিমে রাখা যাবে না। তুই আমার কয় টাকা দিয়ে অপমান করতেছিস, তোর রাখলি আমারই বিপদ। তোর এই টিমিতে বাদ দেওয়াই লাগে। আমি আজগার ডাকাত, আজকে থেকে আমার টিভিতে তোর বহিষ্কার করলো। কি রে সালা, তুই কি বুঝতে পেরেছিস? কি রে, কনে গেল রে?
বস আমাকে ক্ষমা করে দিন, এইবারের মতন আর এ ভুল কোনোদিন হবে না। বস এইবারের মতন ক্ষমা করে দিন, আর কোনোদিন এ ভুল হবে না।
এবারকে মতো মাফ করে দিলাম, এরকম ভুল যেন দ্বিতীয়বার আর না হয়।
হ্যাঁ হ্যাঁ বস, এ ভুল আর কোনোদিন আর হবে না।
এ চল, আলি মিশনে চলে যাই।
চলো বস।
মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে গো তরি রে, মন যে আমার করলি তুই চুরি।
এই তোর কাছে যা কিছু আছে দিয়ে দে।
এই এই গলায় দা তো। এ ভাই তোমরা কারা? তোমরা কেন গলায় দা ধরেছো ভাই? আমার গলা কেটে যাবে ভাই, দা নামাও, দা নামাও ভাই, দা নামাও।
এই আমার নিজের পরিচয় নিজে দেওয়া লাগে না। চেলা তুই বলে দে তো আমরা কারা।
এই আমার বস আজগার ডাকাত, ব্রিটিশ আমলের হোল কমান্ডার। বস বস ভুল হয়েছে। এই আমার বস একটা সম্মানীয় ব্যক্তি, আমরা ডাকাতি করতে আইছি।
এই বুঝতে কি পেরেছিস?
বাবা বাবা বুঝতে তো পেরেছি, কিন্তু আমি তো সিঙ্গেল মানুষ, আমার কাছে দেওয়ার মতো তো কিছু নেই। দাটা নামান, আমার কাছে তো কিছু নেই। তো থাকার মতো একটা কিডনি আছে, তাও বিড়ি খাতি খাতি নষ্ট হয়ে গেছে। আমার কাছে আর একটা মেশিন আছে, তো হ্যান্ডেল মারতে তেল শেষ, তো ওইটা কি দিলে হবে?
এই আমরা ডাকাত, তোরও তেল নে ও মেশিন নিয়ে আমরা কি করব?
ভাই ভাই জানে মারি না, আমার ওই 3 ইঞ্চি মেশিন দেয় আমি 2-3 বার পুকুর চেয়েছিলাম, তুমি ওইটাই নাও।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
এই আমরা ডাকাত, ও তোরও মেশিন না নাকি কোনো কাজে আসবে না। টাকা সোনা এসব ফোন থাকলি তাই দে।
ভাই ভাই আমার মাফ করে দাও ভাই, আমার তো ওই বউ ছেলেপিলি নেই, আর আমার বাপ খুবই গরিব, টাকা পয়সাও নেই, তার মোবাইলও কিনতে পারেনি, আমার কাছে কিছু নেই ভাই, আমারে জাতি দাও ভাই, আমারে জাতি দাও।
হ্যাঁ বাস, তাহলে ওর কাছে কিছু নেই, তাহলে ওর জাতি দেন, জাতি দেন, জাতি দেন।
যাবি তো যা ফেলি। কো পিছন লাল করে দিছে, কি জোরে না নাই মাছের আমারে। ওরে
শ্বশুর বাড়ি গেলাম, হাডা শেষ। আবার যদি যাওয়া যায় তাহলে আরো ভালো হবে না। শ্বশুর বাড়ি মধুর হাসি।
এই দাঁড়া, পাইছি।
এ ভাই তোমরা কারা? আমার দেখতে যাও কেন রামগিরি?
পরিচয় দেওয়ার সময় নেই, তোর কাছে যা কিছু আছে সবকিছু দিয়ে দে।
দেখি তো ডাকাত ডাকাত মনে হইতিস।
এই মনে হওয়ার কিছু নেই, আমরা ডাকাইতি।
ভাই আমার কাছে কিছু নেই, এক প্যাকেট বিড়ি নিলাম আর এই দুটো বিড়ি আছে, তুমি রাখলি নাও।
এই আমরাও সিগারেট টিগারেট খাইনি, আমরা ভালো লোক, নেশাজাতীয় দ্রব্য পান করিনি। গাঁজা খায়, গাঁজা আছে তোর কাছে?
আমি তো মনে করিলাম এ আমার থেকেই ভালো, এ যে আমার থেকেই খারাপ।
এই ফালতু কথা বাদ দে, তোর কাছে যা কিছু আছে সব দে দে।
এই শ্বশুর বাড়িতে খাই দেই আসলাম, খাওয়ার পরে এই বিড়িটাই খেতে হয়, তাই এটাই আছে, এছাড়া আর আমার কাছে কিচ্ছু নেই। সত্যি তোর কাছে আর কিচ্ছু নেই? না।
তোর মতো না নেই
ধর।
মধুপানি করে
এই কাজ বি ঠিক আছে, চল।
চলো।
আমার ঘড়িটা নেলে নেলে আবার আমার গেঞ্জিটাও খুলি নেলে। আমার শ্বশুর বাড়ি দিয়া গেঞ্জি, তো এই গেঞ্জি যদি আমার বউ না দেখে তা আমার তো আর থবেন না, আমার তো মেরি মিলি দেবে না। তা এখন আমি বাড়ি যাবান কি করি? এ লজ্জায় আমি বাড়ি যাবান কি করি? রাত হোক তাই অন্ধকারে যাবানে।
সেলা, এসব আটো ছোট ডাকাতি করলে হবে না, একটা বড় দান মেটিবে না। এই গেঞ্জি নে, এই থন নে, এবারে কিন্তু হয় না। একটা বড় দান মারা খুবই জরুরি। চল এবার একটা বড় দান মারবো,
চলো।
এই দাঁড়া। এ সেলা, মোটামুটি এর একটা ভাব আছে, ওনার পকেটে মাল করিও ভালোই আছে। এর কাছ থেকে কিছু নেওয়া যাক।
এই তোরা আমার আটকালি কেন? আমি একটা ব্যস্ত লোক।
এই তোর আটকাস কেন? তোর কই কিবে? তোর কাছে যা কিছু আস সব কিছু পাই টু পাই বের কর।
আমার কাছে যা আছে সব পাই টু পাই কি দেওয়া লাগবে? সব কিছু বের করা লাগবে?
হ্যাঁ,
না দিলে কি করবি?
না দিলে তোর বেশি কিছু করবো না, শুধু এই দা কানতে একটা পোজ দেবো, তোর হুলগুন্ডা হাতে খুলি নেবো।
তাহলে দিতেছি সবকিছু। আচ্ছা
खत्म, bye bye, tata, good bye, गया।
তো কাশি টাসি ঠিকতিস, আর এ তো নিউক্লিয়ার বোম বোম ঠিকতি, এ তো মনে হয় আমাদের থেকে বড় ডাকাত।
এই আর কিছু কি দেওয়া লাগবে না এতেই হবে?
না না ভাই, আর কিছু লাগবে না আমার।
জানের মধ্যে ভয় ভয় ঠেকতিস না, ভয় পালি চলবে না। এই আমি কি ভয় পাইছি? আমার সাথে কি ডান্স দেখেছিস? সেলা আছে। এই আমি কি তোর ভয় পাইছি মনে করতেছিস? আমি কিন্তু তোর ভয় পাইনি, পাশে আমার সেলা আছে, ও একাই তোর ফিনিশ করে দিতে পারে।
কই তা তো চেলা কই?
কই এই তো আমার সেলা। এই
বস তাহলে আমি বাইরের দিকে যাচ্ছি, আমার বাড়ি একটু কাজ আছে।
সেই দুটি ডায়লগ তো কম দিলি নি, ছোট মুখি বড় বড় কথা তো কম বলতে পারলি নি। তা তোর চেলা চলি গেল কেন? তুই কি এত সাহস? তা ভয়তো ওরা দৌড় মারলু কেন? চলে যাই দিস নি, ডাক দে, যুদ্ধটা হয়ে যাক, একটা লড়াই হয়ে যাক, মুখোমুখি face to face eye to eye একটা হয়ে যাক।
এই তোর সাথে লড়তে কি আমার স্টেলা লাগে? আমি আছি না, আমি আজগার ডাকাত, একা 100। দেখ তোর
কনে ফেলাই দোষ, কনে গেল? সামনে আয়, সামনে এসে কথা ক। আর তো ছোট পুচকি পাচকা ডাকাত আমার এসে গলায় দা ধরে, এখন দৌড় মারলি কেন? আমি ছেলেমাল ডাকাত, আমার ওপরে কি এলাকায় কোনো ডাকাত আছে? বস বস বস, ভুল হয়েছে ভুল হয়েছে, এবার ওকে মতন ক্ষমা করে দিন।
তোর তোর কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই। হালা মীরজাফর ওইভাবে ওইভাবে থুইকা চলিয়ে আসে।
বস, ও যে ফেলে আমার কাছে অস্ত্র দিলে তাই ভয়তে আমি চলিয়ে আইলাম আমি।
হ্যাঁ ভাই জানো তুই শুধু তুই পাইলি, আমি ভয় পাইনি। হ্যাঁ ওই যে বোম বের করলো, বোম তো না, নিউক্লিয়ার মিসাইল। আমার তো জানে পানি নাই ওই মিসাইল দেখি। আজ যে অস্ত্র ও তো পোস্টার লাগে গলা নেমে যায়। একেবারে তুই মির্জাফরের মতন কাজ করেছিস। আমি তোর বস, তুই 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 আমার সেলা, তুই আমার সাথেই থাকবি। তুই আমার সাথে না থেকে তুই ওইভাবে মির্জাফরের মতন একজন একজন কাপুরুষের মতন তুই পালিয়ে চলে আসলি।
বস, এইবারকের মতন ক্ষমা করে দিন, এই ভুল আর কোনো দিনও হবে না আমার।
তার নে ওই ও হবে নে, কিন্তু ওরম জায়গাতে পালিয়ে আসতে নেই। ও তো আমার তো মাইরি তুলু ধুলে দিতু, আমি তো চলিয়ে আইস বলি বাসা, নাই তো আমারও ফিনিশকে ছেড়ে দিতু। চল ওইদিকে।
এই গরুটা আমার শেষ সম্বল, এই গরুটা বিক্রি করে হলেও এবার আমার বিয়ে করাই লাগবে। আর কতদিন আমি সিঙ্গেল থাকবো? এই গরুটাই বেশি আমার এবার বিয়ে করাই লাগবে। এই আর কতদিন যে আমি সিঙ্গেল থাকবো আমি নিজেই ভেবে পারছি না। আমার আর হ্যান্ডেল মেরেও হচ্ছে না, এক্ষুনি আবার দিয়ে করাই লাগবে।
এ ও সেটি না চা পাশাই লাথি মেরিলাম সিঙ্গেল সেরিরা ও গরু কি ওর নাকি? চল তো দেখি।
এই আমার গলায় দা ধরলে ধরছিস কে রে?
এই দা আমি ধরেছি, তুই যে কলি তোর কিচ্ছু নেই, তে গরু কনতে আসবে?
এই কইসনি কেন? কোয়া তোরে গরু কন পাইসলু?
আমি তো সিঙ্গেল মানুষ, ওই গরু কিনে থুইছিলাম একটা বিয়ে করবো, তাই বিয়েটা গরুটা বেশি, তাই আমি বিয়ে করবো, সেই জন্য আমি রেখিলাম। আর তুমি তো এইসব কারণে বলিনি তোমাদের।
হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে।
দেখিলি সালা, ও লাথি মেরিলাম কেন? ও যে বাটপার, আমি বুঝতে পারিলাম ও বাটপার, এই জন্য ওর আমি লাথি মেরিলাম। দেখি রে।
না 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 বস, আপনি লাতিটা মারিলেন ভালোই কাজ করিলেন, আর একটা মারার প্রয়োজন ছিল।
ভাই দয়া করে আমার এই গরুটা দিয়েন না, নিয়েন না, দিলে আমার আর বিয়ে হবে না ভাই, আমার আর বিয়ে হবে না ভাই, দাঁড়ান আমার ভাই।
তোর বিয়ে হোক বা না হোক, এই গরু আমাকে লাগবে। সকাল ধরি দুই তিনটা ডাকাতি করতে গেলাম, কোনো জায়গায় মাল করি পাইনি তেমন। এই গরু বেশি হলে একটা দান আমাকে মারা লাগতো।
তো গরুটা নেবেন তাহলে নেন, তবে আমার ভাইয়ের কাছ থেকে একটু জিজ্ঞাসা করে নিলে ভালো হতো।
এই
তোর ভাইকা শুনতে হবে মানে?
তোর ভাইকা শুনবো কেন? তুই গরু তুই দিবি, তোর ভাইকা শোনার সময় নেই। আর তোর ভাই কিটা?
কিটা কিটা তোর ভাই কিটা?
আমার ভাইয়ের নাম আছে সোলেমান ডাকাত। তা আমার গরু যখন লুট নেবেন, তা আমারটা নেবেন কেন? শুধু আমার ভাইয়েরও একটু লুট করেন চলেন।
তা তোর ভাইটাও দিবি, তা দিলি তো ভালোই হয়, আর একটু বেশি ইনকাম টিনকাম হইল। তা ওই দিশা নেই, তা ওই তোর ভাইয়ের নাম সলেমান ডাকাত, তাই তো? কি সলেমান ডাকাত?
বস ওই সেইটি না যে আমার কাছে দা নিউ কালারের বোম দিল বোম, সেইটি না?
এ হাই, তাই তো।
হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। আর
কি ভাই গরু নিয়ে যাবা না? নিয়ে যাও। আগে তো আমার একা পেয়ে পিছন লাথি মেরে আমার পিছন পাট একদম লাল করে দিলে, এখানে এবার গরু নিয়ে যাও। ও ভাই আসো আসো নিয়ে যাও, আমার ভাই আছে তো, দিয়ে দেবে না তোমার গরু।
না ওই আমরা ভালোই গেছি, আমি কিরা গরু গরু লাগবে না।
গরু যখন নেবে না তাহলে আমি গরু বেশি বিয়ে করবানে যাই।
চল হট।